একাধিকবার সূচি বদলে আজ সোমবার দুপুরে তিন দিনের জন্য বহরমপুরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে রবিবার বহরমপুর ব্যারাক স্কোয়ারে পরীক্ষামূলকভাবে চক্কর কেটেছে হেলিকপ্টার। রাজ্যের সর্বময় কর্তৃক জেলা সফরকালে সরকারের উন্নয়নের বার্তা জেলাবাসীর কাছে পৌঁছে দিতে মরিয়া জেলা প্রশাসন। সূত্রের দাবি, আজ বহরমপুরে দলীয় নেতৃত্ব, জেলা প্রশাসনের সর্বোচ্চ কর্তাদের সঙ্গে সার্কিট হাউসে এক প্রস্ত বৈঠক করবেন মুখ্যমন্ত্রী। কাল মঙ্গলবার সুতিতে প্রশাসনিক বৈঠকে যোগ দিতে যাবেন। সূত্রের দাবি, সুতির প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাতশো তিন কোটি টাকা প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। প্রায় চারশো চুয়াত্তর কোটি টাকায় তৈরি তিরানব্বইটি প্রকল্পের উদ্বোধন করবেন তিনি। মুখ্যমন্ত্রী প্রায় দুশো উনত্রিশ কোটি টাকার চুয়াত্তরটি প্রকল্পের শিলান্যাসও করবেন সুতির প্রশাসনিক সভা থেকে। মুর্শিদাবাদ জেলায় একাধিক সংস্কার হওয়া রাস্তার যেমন উদ্বোধন হবে, তেমনি একাধিক নতুন সরকারি ভবন, হস্টেল, স্বাস্থ্যকেন্দ্রেরও উদ্বোধন হবে মঙ্গলবার। এদিকে jafrabad সহ samaserganj সুতির হিংসা কবলিত এলাকায় যাওয়ার সম্ভাবনা রয়েছে মুখ্যমন্ত্রীর। উত্তর মুর্শিদাবাদ জুড়ে যে হিংসার ঘটনা ঘটেছে তা নিয়েও জেলায় সম্প্রীতি ও ঐক্যের বার্তা দিয়ে শান্তি প্রতিষ্ঠায় জেলা প্রশাসনকে নির্দেশ দিতে পারেন বলে তৃণমূল সূত্রে জানা যায়। তবে রবিবার bjp অভিযোগ করে, jafrabad এ নিহত বাবা ছেলের পরিবার কেন্দ্রীয় তদন্তের দাবি নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হতে কলকাতায় এসেছিলেন। সেখানে police তাদের জোর করে সামশেরগঞ্জে ফিরিয়ে নিয়ে যেতে চাইছে। bjp সাংসদ শমীক ভট্টাচার্য অভিযোগ করে বলেন,
একমাত্র অপরাধ ছিল তারা হিন্দু এবং যেখানে বসবাস করেন সেটা সেখানে তারা সংখ্যালঘু। শুধু সেখানে তাদের কুপিয়ে খুন করে police নির্বাক দর্শক হয়ে থাকলো না। বিধাননগরে যেখানে তারা আছেন সেখানে গিয়ে দরজা ভেঙে police ঢুকে তাদের ওখান থেকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। পরিবারের একজনকে দিয়ে সাদা কাগজে সই করে সেটাকে কিডন্যাপের নাটক তৈরি করে আজকে তারা বিধাননগরে পৌঁছেছিল। কিন্তু bjp কর্মীদের, bjp নেতৃবৃন্দের প্রবল বাধার কারণে আজকে police সেখানে সফল হয়নি। তারা এই মুহূর্তে আবার বিধাননগরেই আছেন। অর্থাৎ মুখ বুজে খুন হওয়াকে মেনে নিতে হবে। এ রাজ্যে প্রতিবাদ চলবে না। আমরা কি পাকিস্তানের বাসিন্দা?
প্রসঙ্গত, সামশেরগঞ্জের একাধিক এলাকায় হিংসার ঘটনায় কর্তব্যে গাফিলতির অভিযোগে সামশেরগঞ্জের তৎকালীন ওসি শিবপ্রসাদ ঘোষ ও ওই থানারই আর এক অফিসার জালাল উদ্দিন আহমেদকে সাসপেন্ড করা হয়েছে। তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে বলে জেলা police সূত্রে জানা যায়।